প্রিয় মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, আজ তোমাদের ভূগোল বায়ুমণ্ডল থেকে বেশ কিছু বাছাই করা প্রশ্ন উত্তরের সমাধান নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। বহু বিকল্পীয় প্রশ্ন উত্তর, যেগুলো ফাইনাল পরীক্ষার জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। বায়ুমণ্ডল থেকে সেই বাছাই করা প্রশ্ন উত্তরগুলো আজ তোমাদের সাথে শেয়ার করব, যেগুলো করলেই তোমরা প্রত্যেকটা ফাইনাল পরীক্ষার জন্য যে প্রস্তুতি সেটা এখান থেকেই তোমরা সেরে নিতে পারবে। আমরা আজ সেইগুলোই আলোচনা করব। আর কিছু বায়ুমণ্ডল থেকে বিগত বছরের সালের প্রশ্ন নিয়েও আলোচনা করব, যেগুলো আগেই পড়ে গিয়েছে। প্রথম প্রশ্ন, যে যন্ত্রের সাহায্যে বায়ুর আর্দ্রতা পরিমাপ করা হয়, 2017 সালে পড়ে গিয়েছে, গ হাইগ্রোমিটার। 2, এল নিনোর প্রভাব দেখা যায়, এটা পড়েছে 2017 সালে, খ প্রশান্ত মহাসাগরে। 3, হেটেরোস্ফিয়ারের উচ্চতম স্তরটি হলো ক হাইড্রোজেন স্তর, এটা 2017 সালে পড়েছে। 4, উল্কাপিণ্ড পুড়ে ছাই হয়ে যায় নিম্নলিখিত স্তরে, গ মেসোস্ফিয়ার, এটা পড়েছে 2018 সালে। তারপরে আসবো 5, মার্কিন যুক্তরাষ্ট্রে পৃথিবীর সর্বাপেক্ষা বিধ্বংসী ঘূর্ণিঝড় টর্নেডোকে এই নামেও ডাকা যায়, সেটা উত্তর খ টুইস্টার, পড়েছে 2018 সালে। তারপরে আসবো 6, বার্ষিক উষ্ণতার প্রসার সবচেয়ে কম থাকে ক নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে। তারপরে 7, ফ্রান্সের রোন নদীর উপত্যকায় প্রবাহিত শীতল স্থানীয় বায়ুকে বলে গ মিস্ট্রাল, এটা পড়েছে 2019 সালে। তারপরে আসব কিছু বায়ুমণ্ডল থেকে বিকল্পীয় প্রশ্ন উত্তর সম্ভাব্য। 1, বায়ুমণ্ডলের গ্যাসীয় পদার্থের মধ্যে সর্বাধিক পরিমাণে রয়েছে ক নাইট্রোজেন। 2, ভূপৃষ্ঠ থেকে উপরের দিকে প্রায় কত কিলোমিটার পর্যন্ত বিস্তৃত স্তরটিকে হোমোস্ফিয়ার বলা হয়? খ 90 কিলোমিটার। 3, বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ ক 0.03%। 4, হেটেরোস্ফিয়ারের উচ্চতম স্তরটি হল ক হাইড্রোজেন স্তর। 5, হেটেরোস্ফিয়ারের নিম্নতম স্তরটি হল গ আণবিক নাইট্রোজেন স্তর। 6, বায়ুমণ্ডলের গ্যাসীয় উপাদানগুলির মধ্যে পরিমাণে দ্বিতীয় খ অক্সিজেন। 7, অধঃক্ষেপণের অন্তর্গত নয় গ কুয়াশা। 8, শীতকালীন বৃষ্টিপাত দেখা যায় কোন জলবায়ু অঞ্চলে? খ ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে। 9, চরম আর্দ্রতা পরিমাপের একক হল ক গ্রাম প্রতি ঘনগ্রাম।
10, মানচিত্রে সমান বৃষ্টিপাতযুক্ত রেখাকে বলে গ সমবর্ষণ রেখা। 11, বায়ুর চরম আর্দ্রতা বৃদ্ধি পেলে আপেক্ষিক আর্দ্রতা খ কমে যায়। 12, ভূপৃষ্ঠ থেকে ঊর্ধ্বে বায়ুমণ্ডলের বিস্তার প্রায় 10,000 কিলোমিটার ঘ। 13, আবহাওয়ার বিভিন্ন দৃশ্যাবলী সৃষ্টিকে বায়ুমণ্ডলের গুরুত্বপূর্ণ উপাদান হলো ঘ জলীয় বাষ্প। 14, বায়ুমণ্ডলে উপস্থিত কোন উপাদানের জন্য আকাশ নীল দেখায়? ঘ ধূলিকণা। 15, বায়ুমণ্ডলে নাইট্রোজেনের পরিমাণ শতকরা ক 78.08 ভাগ। 16, বায়ুমণ্ডলে অক্সিজেনের পরিমাণ ক 20.94%। 17, বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইড গ্যাসের পরিমাণ ক 0.033%। 18, বায়ুতে হিলিয়াম গ্যাসের পরিমাণ ঘ 0.0005%। 19, বায়ুমণ্ডলের সর্বশেষ ঊর্ধ্বতম স্তর হল ঘ ম্যাগনেটোস্ফিয়ার। 20, বায়ুমণ্ডলের কোন স্তরে ওজোন গ্যাসের ঘনত্ব সর্বাধিক? গ স্ট্রাটোস্ফিয়ার। 21, বৈপরীত্য উত্তাপ বায়ুমণ্ডলের কোন স্তরে লক্ষ্য করা যায়? গ স্ট্রাটোস্ফিয়ার। 22, ওজোন গহ্বরের অস্তিত্ব প্রথম ধরা পড়ে কোথায়? আন্টার্কটিকায়, ঘ। তারপরে আসবো 23, বায়ুমণ্ডলের কোন স্তরে প্রতিদিন আবহাওয়ার পরিবর্তন হয়? ক ট্রোপোস্ফিয়ারে। 24, বায়ুমণ্ডলের শীতলতম স্তর কোনটি? খ মেসোস্ফিয়ার। 25, কোন স্তরে স্থায়ী চৌম্বক ক্ষেত্রের সৃষ্টি হয়? গ ম্যাগনেটোস্ফিয়ার। 26, কোন স্তরে তাপমাত্রা স্থির থাকে? ঘ ট্রোপোপজে। 27, রাসায়নিক গঠন অনুযায়ী বায়ুমণ্ডলের ঊর্ধ্বতম স্তর কোনটি? ঘ হাইড্রোজেন স্তর। 28, মহাকাশ থেকে আগত উল্কাপিণ্ড বায়ুমণ্ডলের কোন স্তরে পুড়ে ছাই হয়? ক মেসোস্ফিয়ার। 29, বায়ুমণ্ডলের কোন স্তরে মেরু প্রবাহ বা মেরুজ্যোতি সৃষ্টি হয়? ক আয়নোস্ফিয়ার। 30, স্বাভাবিক উষ্ণতা হ্রাসের বিধি দেখা যায় বায়ুমণ্ডলের কোন স্তরে? খ ট্রোপোস্ফিয়ারে। 31, ওজোন গহ্বর যেখানে সৃষ্টি হয় সেখানে স্ট্রাটোস্ফিয়ার ওজোনের ঘনত্ব থাকে গড় 200 ডবসনের কম। 32, প্রতি ঘূর্ণবাতের কেন্দ্রে সবসময় গ উচ্চচাপ থাকে। 33, চিনুক হলো ক উষ্ণবায়ু। 34, একটি শীতল স্থানীয় বায়ু হলো গ পাম্পেরো। 35, ক্যারিবিয়ান সাগরে উৎপন্ন ক্রান্তীয় ঘূর্ণবাতকে বলে গ হ্যারিকেন। 36, রকি পার্বত্য অঞ্চলে প্রবাহিত উষ্ণ বায়ু হলো ক চিনুক। 37, সৌরঝড় থেকে পৃথিবীকে রক্ষা করে গ ম্যাগনেটোস্ফিয়ার। 38, কোনো অঞ্চলে ওজোন গ্যাসের ঘনত্ব তুলনায় বেশি হয়? খ ক্রান্তীয় অঞ্চলে। 39, বায়ুমণ্ডলে ওজোন গ্যাসের অস্তিত্বের কথা প্রথম বলেন ক এসকনবিন। 40, আন্তর্জাতিক ওজোন স্তর সুরক্ষা দিবস হল ঘ 16ই সেপ্টেম্বর। 41, হেমোস্ফিয়ার বায়ুস্তরটি ভূপৃষ্ঠ থেকে কত কিমি পর্যন্ত বিস্তৃত? ঘ 90 কিমি। 42, পৃথিবীর অ্যালবেডোর পরিমাণ প্রায় গ 34%। 43, মোট সৌর বিকিরণের যতটা অংশ ভূপৃষ্ঠ বায়ুমণ্ডলকে উত্তপ্ত করে? খ 66%। 44, এল নিনো দেখা যায় গ দক্ষিণ আমেরিকার পেরু ইকুয়েডরের পশ্চিম উপকূলে। 45, ভূপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে বায়ুর চাপ খ কমে। 46, কোরিওলিস বল সবথেকে বেশি অনুভূত হয় ঘ মেরুতে। 47, বায়ুমণ্ডলের কোন স্তর থেকে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়ে পৃথিবীতে ফিরে আসে? ক আয়নোস্ফিয়ার। 48, ওজোন স্তর ধ্বংসকারী গ্যাস হল ক CFC। 49, নৈশদ্যুতি মেঘ কোন স্তরে পরিলক্ষিত হয়? গ মেসোস্ফিয়ার। 50, মৌক্তিক মেঘ বায়ুমণ্ডলের কোন স্তরে দেখা যায়? গ স্ট্র্যাটোস্ফিয়ারে। 51, গর্জনশীল চল্লিশা হল খ 40 ডিগ্রি দক্ষিণ অক্ষাংশ। 52, এল নিনোর বছরগুলিকে ভারতে হয় খ খরা। 53, কোন জলবায়ু অঞ্চলে বার্ষিক উষ্ণতার সর্বনিম্ন প্রসার দেখা যায়? ক নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে। 54, নিরক্ষরেখা থেকে উত্তরে দক্ষিণে প্রতি 1 ডিগ্রি অক্ষাংশের তফাতে উত্তাপ কমতে থাকে ক 0.28 ডিগ্রি সি হারে। 55, এল নিনো দেখা যায় ক ডিসেম্বর মাসে। 56, যে পদ্ধতিতে তাপ কোনো জড়মাধ্যম ছাড়াই বায়ুমণ্ডলের মধ্যে সঞ্চালিত হয় তাকে বলে খ বিকিরণ। 57, কোনো বস্তুগত মাধ্যম ছাড়া তাপের একটি পদার্থ থেকে অন্য পদার্থে সঞ্চালনের পদ্ধতিকে বলে গ বিকিরণ। 58, ট্রোপোস্ফিয়ার ও স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্যবর্তী সীমাকে বলে ক ট্রোপোপোজ। 59, মেসোস্ফিয়ার স্তরে উচ্চতা বৃদ্ধির সঙ্গে উষ্ণতা খ কমে। 60, সূর্য থেকে আগত অতিবেগুনি রশ্মি শোষণ করে ক ওজোন স্তর। 61, একটি গ্রিনহাউস গ্যাসের উদাহরণ হলো গ কার্বন ডাইঅক্সাইড। 62, বায়ুমণ্ডলের কোন স্তরে দৈনিক আবহাওয়া পরিবর্তনের ঘটনা ঘটে? ক ট্রোপোস্ফিয়ার। 63, সমুদ্রতল জলতল বৃদ্ধির কারণ হলো খ বিশ্ব উষ্ণায়ন। 64, যে পদ্ধতিতে বায়ু ভূপৃষ্ঠের সঙ্গে অনুভূমিকভাবে প্রবাহিত হয়ে কোনো স্থানকে উত্তপ্ত করে ঘ অ্যাডভেকেশন। 65, ভূপৃষ্ঠ সূর্য থেকে সর্বাধিক তাপ গ্রহণ করে খ দুপুরে। 66, সমোষ্ণ রেখাগুলিকে কল্পনা করা হয় অক্ষরেখার ক সমান্তরালে। 67, একটি জৈব গ্রিনহাউস গ্যাস হলো খ CH4। 68, দিনের মধ্যে সর্বনিম্ন পরিলক্ষিত হয় গ ভোরবেলায়।
69, পাশাপাশি অণুর স্পর্শের মাধ্যমে উষ্ণতার অপসারণ প্রক্রিয়াকে বলে ঘ পরিবহন। 70, কোনো যন্ত্রে দিনে সর্বোচ্চ সর্বনিম্ন উষ্ণতার পাঠ নেওয়া হয় গ সিক্সের থার্মোমিটার। 71, এল নিনো ও লা নিনো পরস্পর ড্যাশ অবস্থায় ক বিপরীত। 72, যে জলবায়ু অঞ্চলে ঋতুর কোনো পরিবর্তন দেখা যায় না ক নিরক্ষীয় অঞ্চলে। 73, বৈপরীত্য উত্তাপ সৃষ্টি হয় গ পার্বত্য উপত্যকায়। 74, এল ভিওজার অপর নাম গ লা লিনা। 75, প্রদত্ত কোন দেশে লা নিনার প্রভাবে প্রবল বর্ষা সংঘটিত হয়? খ ভারত। 76, অতিবেগুনি রশ্মি শোষিত হয় খ স্ট্রাটোস্ফিয়ারে। 77, ওজোন গহ্বর তৈরি হয়েছে গ কুমেরু অঞ্চলে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, সঙ্গে লাইক ও শেয়ার করতে ভুলো না। 78, বায়ুমণ্ডলের একটি কঠিন উপাদান হলো খ লবণকণা। 79, প্রাকৃতিক সৌরপদ্ম বলা হয় গ ওজোন স্ফিয়ারকে। 80, পৃথিবীর গড় তাপমাত্রা হলো খ 15 ডিগ্রি সেন্টিগ্রেড। 81, ভারতের উত্তর পশ্চিমে প্রবাহিত লু বায়ু ভূপৃষ্ঠের সমান্তরালে তাপের সঞ্চালন ঘটায়, এটি কোন পদ্ধতির উদাহরণ? খ অ্যাডভেকেশন। 82, উষ্ণমণ্ডলের গড় উষ্ণতা হল ক 27 ডিগ্রি সি। 83, ভারতবর্ষ গ্রিন হাউস গ্যাস সৃষ্টি করে ক 6%। 84, গ্রিন হাউস এফেক্ট কথাটি সর্বপ্রথম ব্যবহার করেন ক জে ফুরিয়ার। 85, গ্রিনল্যান্ডের অ্যালবেডোর পরিমাণ ঘ 75%। 86, যে পরিমাণ সৌরশক্তি বায়ুমণ্ডল ও ভূপৃষ্ঠে সরাসরি মহাশূন্যে ফিরিয়ে দেয় তা হল ঘ 74%। 87, পৃথিবীর আগত সৌররশ্মি প্রত্যক্ষভাবে শোষণ করে ক 19 ভাগ। তারপরে আসবো পরের প্রশ্ন 88, ভূপৃষ্ঠে সমান উষ্ণতা বিশিষ্ট স্থানগুলিকে যুক্ত করে যে রেখা তাকে বলে খ সমোষ্ণ রেখা। 89, ভূপৃষ্ঠ সূর্য থেকে সর্বাধিক তাপ শোষণ করে খ দুপুরে। 90, প্রতি 1000 মিটার উচ্চতা বৃদ্ধিতে বায়ুর উষ্ণতা হ্রাসের হার গ 6.4 ডিগ্রি সেলসিয়াস। 91, সাধারণ অবস্থায় ভূপৃষ্ঠে আদর্শ বায়ুচাপের পরিমাণ হলো প্রায় ক 1013.25 মিলিবার। 92, ক্যারিবিয়ান উপসাগরে ক্রান্তীয় ঘূর্ণবাত যে নামে পরিচিত তা হল ক হারিকেন।
93, চীন সাগরে বিধ্বংসী ঝড়কে কী বলে? গ টাইফুন। 94, ITCZ দেখা যায় ক উষ্ণমণ্ডলে। 95, আল্পস পার্বত্য অঞ্চলে ও রাইন নদী উপত্যকার মধ্য দিয়ে যে শুষ্ক উষ্ণবায়ু প্রবাহিত হয় তার নাম হলো গ ফন। 96, স্থলবায়ু প্রবাহিত হয় খ রাত্রে। 97, সূর্য থেকে পৃথিবীর দিকে আসা দেশের যে অংশে পুনরায় মহাশূন্যে ফিরে যায় তাকে বলে ক অ্যালবেডো। পরের প্রশ্ন 98, বায়ুমণ্ডল সর্বাধিক উষ্ণ হয় যে পদ্ধতিতে, সেটি হলো গ বিকিরণ। 99, হিমালয় পর্বতের কোন ঢালে গড় উষ্ণতা বেশি? খ দক্ষিণ ঢালে। 100, বৈপরীত্য উত্তাপে নেমে আসা বায়ু হলো খ ক্যাটাবেটিক বায়ু। 101, কোরিওলিস শক্তির প্রভাবে বায়ু গ দিক বিক্ষেপ হয়। 2, ঘূর্ণবাতের কেন্দ্রে সবসময় খ নিম্নচাপ থাকে। যে প্রশ্নগুলো দেওয়া হলো সেগুলো করলে আর বায়ুমণ্ডল থেকে অন্য কোনো প্রশ্ন করার প্রয়োজন হবে না। 3, পৃথিবীর গড় উষ্ণতা বৃদ্ধিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ গ্যাস কোনটি? গ CO2, carbon dioxide. 4, পচা জৈব আবর্জনা থেকে সৃষ্ট গ্রিনহাউস গ্যাসটি হলো খ মিথেন। 5, রকি পার্বত্য অঞ্চলে প্রবাহিত শীতল স্থানীয় বায়ু হলো গ ব্লিজার্ড। 6, পৃথিবীর আবর্তন গতির ফলে প্রবাহিত বায়ুর উপর কাজ করে খ কোরিওলিস বল। 7, উষ্ণ শুষ্ক বায়ু প্রবাহকে সিরক্কো বলে গ মিশরে। 7, উষ্ণ শুষ্ক বায়ু প্রবাহের সিরক্কো বলে গ মিশরে। 8, প্রধান বায়ুচাপ বলয় ও বায়ু প্রবাহ বলয়গুলির স্থান পরিবর্তন হয় পৃথিবীর গ পৃথিবীর উপর সূর্যের আপাত গতির জন্য। 9, কোনো যন্ত্রের সাহায্যে বায়ুপ্রবাহের দিক নির্ণয় করা হয় খ বাত পতাকা। 10, আয়ন বায়ু এক প্রকার ঘ নিয়ত বায়ু। 11, ভূপৃষ্ঠে কয়টি স্থায়ী বায়ুচাপ বলয় আছে? ঘ 7টি। 12, বিমানে যে বায়ুচাপ মাপক যন্ত্র ব্যবহৃত হয় তাকে বলে ক অ্যানিওয়েড ব্যারোমিটার। 13, ডোলড্রাম সৃষ্টি হয় ক নিরক্ষীয় অঞ্চলমণ্ডলে। 14, বায়ুচাপের একক হলো ক মিলিবার। 15, ভূপৃষ্ঠ থেকে বায়ুমণ্ডলে প্রতি 300 মিটার উচ্চতায় বায়ুচাপ কমে ক 34 মিলিবার। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, সঙ্গে কমেন্ট করতে জানিও না, আর শেয়ারও করে দিও। 16, ভূমধ্যসাগরীয় অঞ্চলে শীতকালে বৃষ্টিপাত হয় যে বায়ুর প্রভাবে? খ পশ্চিমা বায়ু। 17, ক্রান্তীয় ঘূর্ণবাত অস্ট্রেলিয়ার উত্তর পূর্ব দিকে কী নামে পরিচিত?
ঘ উইলি উইলি। 18, ঘূর্ণবাতের ফলে প্রবল বর্ষণ লক্ষ্য করা যায় খ ক্রান্তীয় অঞ্চলে। 19, ক্রান্তীয় অঞ্চলে মহাদেশের পশ্চিম অংশে কোন ধরনের জলবায়ু দেখা যায়? গ উষ্ণ মরু জলবায়ু। 20, আপেক্ষিক আর্দ্রতা প্রকাশ করা হয় খ শতকরায়। 21, পৃথিবীতে সবচেয়ে বেশি সংঘটিত হয় ক শৈলোৎক্ষেপ বৃষ্টি। 22, উষ্ণতা বৃষ্টিপাতের লেখাচিত্রে 12 মাসের মধ্যে জুন, জুলাই, আগস্ট মাসে উষ্ণতা কম। রেখাচিত্র অবতল ও বৃষ্টিপাতের স্তম্ভের উচ্চতা বেশি হলে হবে গ মৌসুমী জলবায়ুর উত্তর গোলার্ধে। 23, বৃষ্টিছায়া অঞ্চলটি হল ঘ আন্দিজ পর্বতের পূর্ব ঢাল। তারপরে আসব 24, অধিক উচ্চতার মেঘ কোনটি? ক সিরাস। 25, পর্বতারোহীদের বায়ুচাপ মাপক যন্ত্রটির নাম ক অ্যানিওয়েড ব্যারোমিটার। 26, বায়ুপ্রবাহের প্রধান কারণ হল খ বায়ুচাপের তারতম্য। 27, চিনুক হল ক উষ্ণবায়ু। 28, পৃথিবীর বৃহৎ মরুভূমিগুলি গড়ে উঠেছে যে বায়ুর গতিপথে তা হল ঘ আয়ন বায়ু। 29, তীক্ষ্ণ চিৎকারকারী 60 বলা হয় গ 60 ডিগ্রি দক্ষিণ অক্ষরেখাকে। 130, সাধারণভাবে জেট বায়ু প্রবাহিত হয় ক পশ্চিম থেকে পূর্বে। 31, সুইজারল্যান্ডকে জলবায়ুগত মরুদ্যানে পরিণত করেছে যে স্থানুবায়ু তা হল ফন। 32, স্থলবায়ু এক প্রকার ক স্থানীয় বায়ু। 33, বাষ্পীভবন মাপার যন্ত্র হল গ ইভাপোরেটর। 34, পৃথিবীর সর্বাধিক উষ্ণ আর্দ্র জলবায়ু অঞ্চলটি হল ক নিরক্ষীয় জলবায়ু অঞ্চল। 35, মেঘালয় রাজ্যের শিলং একটি খ একটি বৃষ্টিছায়া অঞ্চল। 136, উষ্ণতা বাড়লে বায়ুর জলীয় বাষ্প ধারণ ক্ষমতা ক বাড়ে। 37, নিরক্ষীয় অঞ্চলে ক্রান্তীয় ঘূর্ণিঝড় সংঘটিত হয় না, তার কারণ হলো ঘ পরিচলন প্রক্রিয়া। 38, বায়ুচাপের দ্রুত পরিবর্তন যে যন্ত্রে ধরা পড়ে তাকে বলে ক অল্টিমিটার। 39, ফন একটি ঘ স্থানীয় বায়ু। 40, ব্যারোমিটারে পারদের সূচক হঠাৎ নেমে গেলে আশঙ্কা থাকে ক ঘূর্ণবাতের। 41, পৃথিবীর সমচাপমানের স্থানগুলিকে যে কাল্পনিক রেখার সাহায্যে যোগ করা হয়ে থাকে তাকে বলে ক সমপ্রেস রেখা। 42, কোনটি ক্যাটাবেটিক বায়ুর উদাহরণ? ঘ বোরা। 43, বিউফোর্ট স্কেলে হ্যারিকেনের মান হল গ 12। 44, সারা বছর অধিক উষ্ণতা ও অধিক বৃষ্টিপাত কোন জলবায়ুর বৈশিষ্ট্য? ক আর্দ্র নিরক্ষীয় জলবায়ু। 45, আপেক্ষিক আর্দ্রতা সর্বাধিক হয় ক ভোরবেলায়। 46, বৃষ্টিপাতের সময় আপেক্ষিক আর্দ্রতা থাকে গ 100%। 47, সারা বছর অধিক উষ্ণতা ও অধিক বৃষ্টিপাত কোন জলবায়ুর বৈশিষ্ট্য? ক আর্দ্র নিরক্ষীয় জলবায়ু। 48, আপেক্ষিক আর্দ্রতা সর্বাধিক হয় ক ভোরবেলায়। 49, বৃষ্টিপাতের সময় আপেক্ষিক আর্দ্রতা থাকে গ 100%। 50, যুগোস্লাভিয়ার অ্যাড্রিয়াটিক উপকূলের শীতল স্থানীয় বায়ুকে বলে ক বোরা। 51, সারা বছর রৌদ্রকর উজ্জ্বল আবহাওয়া থাকে গ ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে। 52, জলবায়ুর শ্রেণীবিভাগ করেন যে বিজ্ঞানী? খ কোপেন। 53, উত্তর পশ্চিম ভারতে শীতকালীন ঝড় সৃষ্টির কারণ হল গ পশ্চিমা বায়ু। শেষ প্রশ্ন 54, একটি উষ্ণ ও শুষ্ক স্থানীয় বায়ুর উদাহরণ হল খ চিনুক। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।